নমস্কার, আমি Pampa, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। এটা ইলিশ মাছ বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে। একদম সহজ রান্না, সবাই করতে পারে, কিন্তু আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই ইলিশ মাছটা বেশি খুব একটা বড় ছিল না, মাঝারি সাইজ ছিল, কিন্তু খেতে বেশ টেস্ট ছিল। তা প্রথমে মাছটা আমি নুন আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। আর এখানে আমি সবার প্রথমে বলি, ভিডিওটা আমি না ফ্রন্ট ক্যামেরায় করে ফেলেছি, আর আমার হাতটা না বাঁ হাত আসছে, এটা কিন্তু আমি ডান হাত দিয়ে করেছি। তা কথা বলতে বলতে দেখো মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেল। এবার আমি বেগুন নিয়েছি, এখানে আমি এই সবুজ বেগুনটা ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু কালো বেগুনটাও ইউজ করতে পারেন। তবে সবুজ বেগুনের ছোকরাটা মোটা হয়, এটা গলে যায় কম, আর কিন্তু কালো বেগুন খেতে বেশি ভালো লাগে। তা যাই হোক, এই বেগুনটাও বেশ ভালোই লাগে আর বেশ কচি ছিল। তা আমি প্রথমে এখানে বেগুনটা কেটে নিচ্ছি, একটা বেগুনের মাঝ বরাবর কেটে তাকে 3 টুকরো করে নিচ্ছি। তা আমি এখানে দুটো বেগুন পুরো ইউজ করব না, আমি দেড়খানা বেগুন ইউজ করেছি, দুটো বেগুন দিলে অনেকটা বেশি হয়ে যেত। তা আমার বেগুনটা দেখো লম্বা লম্বা করে সাইজ করে কাটা হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নাতে। তা আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 4 চামচের মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, সর্ষের তেলেই ইলিশ মাছের টেস্ট বেশি ভালো হয়। তা তেলটা আমি দেখে নিচ্ছি প্রথমে গরম হয়েছে নাকি। তা তেলটা হালকা গরম হয়ে গেছে, বেশ ভালো কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না, আমি একটু হালকা করে জাস্ট লাল হবে এরকম অবস্থায় মাছটাকে ভেজে তুলে নেব। তাই আমি মাছগুলো সব একবারেই দিয়ে দিয়েছি, 5টা মাছ। এবার একটু হালকা করে আস্তে আস্তে প্রথমে নাড়িয়ে নিচ্ছি, যেহেতু খুব নরম মাছ একটু নিচে লেগেও যায় অনেক সময়। তা দেখো আমি জাস্ট কালারটা হয়েছে এরকম অবস্থায় ভেজে তুলে নিচ্ছি। দুটো সাইডে আমি ভালো করে ভেজে নিয়েছি। এই ইলিশ মাছের ভাজা তেলটা দিয়েও কিন্তু ভাত খেতে ভীষণ ভালো লাগে। তবে আজকে আমি আর খাইনি, এই রান্নাটাই করেছিলাম। তবে মাছটা ছোট হলেও কিন্তু ভীষণ টেস্ট ছিল। এবার দেখো দুটো সাইড আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব আস্তে আস্তে করে। মাছটা তুলে নিলাম, সবকটা মাছ আমি ভেজে তুলে নিয়েছি একবারে।
এবার কড়াইতে যে তেলটা ছিল সেই কড়াইয়ের তেলটাতেই আমি বেগুনগুলোকে একটু ভেজে নেব। আপনারা চাইলে একবারে ফোড়ন দিয়েও মাছটা রান্না করতে পারেন, কিন্তু বেগুনটা একটু ভেজে নিলে না রান্নার টেস্টটা খুব ভালো আসে। তো আমি দেখো এই বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। বেগুনের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রাখা যেত, কিন্তু বেশি নরম হয়ে যাবে, তাতে অল্প নুন আর হলুদ দিয়ে ভেজে নিলেই বেশি ভালো হবে। বেগুনটা তাহলে গোটা গোটা থাকবে। আমি এপিট উপিট করে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু আমার কাছে সবথেকে ফেভারিট রেসিপি। আমার সর্ষে বলুন, ভাপা বলুন, আমার সবথেকে এই ইজি রেসিপিটা আমার সবথেকে বেশি ভালো লাগে। কার কার এরকম ইজি রেসিপি একদম বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো আমি দেখুন অবশিষ্ট যে তেল ছিল তার মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 5-6টার মতো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। ফোড়নের গন্ধটা একটু বেরানো পর্যন্ত অপেক্ষা করব। এবার এখানে আমি জল দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে আমি এখানে 1 কাপের মতো জল দিয়েছি। জলটা যেই ফুটে উঠেছে আমি এখানে একটু দিয়ে দিচ্ছি হলুদ আর একটু নুন। যেহেতু আমি মাছেও নুন দিয়েছি আর বেগুন ভাজতেও নুন দিয়েছি, তাই আর বেশি নুন দেবো না, অল্প একটু নুন দেবো। এবার জলটা যেই ফুটে উঠে একটুখানি ফুটে উঠেছে, 3-4 মিনিট ফুটে একটু ঘন হয়ে এসেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাছ ভাজাও আছে বেগুনও ভাজা আছে, আমি কিন্তু এখানে বেশিক্ষণ ফোটাবো না। তা মাছটা আর বেগুনটা আমি এখানে দিয়ে দিলাম একসাথে। মাছ আর বেগুন দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। এখানে যে যেরকম ঝোল খেতে পছন্দ করে, আমি একদম খুব বেশি ঝোল রাখবো না, একটু ঝোলটা গাঢ় হলে টেস্টটা ভালো হবে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঢেকে গ্যাসের উপর রেখে দেবো। তা দেখো আমার রেডি হয়ে গেল বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আর কালো জিরে ফোড়ন দিয়ে। রেসিপিটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। Thank you ভিডিওটা দেখার জন্য।